আসমান এবং জমিনকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন মানব সৃষ্টি সম্পর্কে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা শোনো, আমি আমার জমিনে আমার প্রতিনিধি পাঠাতে চাচ্ছি। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, মানব সৃষ্টি সম্পর্কে আলোচনা করলেন, পরামর্শ করলেন ফেরেশতাদের সাথে। ফেরেশতারা শুনে বললেন, আল্লাহ আপনি এমন জাতি পাঠাতে চাচ্ছেন যে জাতিগুলো দুনিয়ার জমিনে গিয়ে সবসময় ফিতনা, ফাসাদ, মারামারি, হানাহানি, রক্তাক্ত করবে, এমন জাতি? আল্লাহ তাআলা বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতাদেরকে কি বললেন? যে নিশ্চয় আমি যেটা জানি তোমরা সেটা জানো না। এর মানে আল্লাহ তাআলা যে মানুষকে সৃষ্টি করবেন এর ভালো মন্দ ফেরেশতাদের চাইতে আল্লাহ তাআলা ভালো জানেন। রব্বি করিম ফেরেশতাদেরকে বললেন যে না, জমিনের মধ্যে গিয়ে সব মানুষ যে খারাপ হবে এমনটা নয়, অনেক ভালো মানুষ থাকবে এবং তাদের মধ্য থেকে থাকবে অনেক নবী ও রাসূল, তাদের মধ্য থেকে থাকবে অনেক এমন মানুষ যারা আমি রবকে ভয় করবে এবং ভুলে যদি কোনো অন্যায় করে ফেলে সাথে সাথে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাদেরকে ক্ষমা করে দেব। তো মানব সৃষ্টির রহস্য এটা পরামর্শ করলেন ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা। এরপরে মানব কিভাবে সৃষ্টি করলেন, শুরুটা কি ছিল একটু আমরা জানি। আসমান এবং জমিন সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা মানব সৃষ্টি করবেন, এজন্যে দুনিয়ার জমিনে মাটি নেবার জন্য ফেরেশতা পাঠিয়েছিলেন একজনকে। ফেরেশতা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। প্রথম ফেরেশতা কে ছিল? জিবরাইল আলাইহিস সালাম। আসমান এবং জমিনকে সৃষ্টি করার পরে জমিন থেকে মাটি নেবার জন্য, অর্থাৎ মানব সৃষ্টি করার জন্য জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন, যাও তুমি জমিন থেকে কি মাটি নিয়ে আসো। তো তিনি যখন মাটি নেবার জন্য জমিনে আসলেন, আসার পরে যখন মাটি নেবেন তখন মাটি বলতেছে, আউযু বিল্লাহি মিনকা। মাটি কি বলেছিল? যখন জিবরাইল আলাইহিস সালাম মাটি নেবার জন্য হাত বাড়িয়ে দিচ্ছে, মাটি বলতেছে, আমার ক্ষতি করার চেষ্টা করো না, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি তোমার থেকে। এই কথা যখন মাটি বলেছে তখন জিবরাইল ঘুরে চলে গিয়েছে আল্লাহর কাছে, ফিরে গিয়েছে, মাটি নিতে পারে নাই। এরপরে আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, তিনি একজন ফেরেশতা।
ফেরেশতাদের মধ্য থেকে চারজন ফেরেশতা মেন না? মেন কয়জন ফেরেশতা? জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম এবং আজরাইল। এই চারজন ফেরেশতা তো মেন নাকি? তো দ্বিতীয়বার মাটি নেবার জন্য আল্লাহ তাআলা মিকাইলকে পাঠালেন যে তুমি যা মাটি নিয়ে আসো। তো মিকাইল যখন মাটি নেবার জন্য এসেছে, মাটি সে একই কথা, মিকাইল মাটি নিতে পারে নাই, ফিরে চলে গিয়েছে। তৃতীয়বার ইসরাফিলকে পাঠিয়েছে, ইসরাফিল আলাইহিস সালাম সেও মাটি নিতে পারে নাই, ফিরে চলে গিয়েছে। চতুর্থবার সর্বশেষ আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে পাঠালেন মাটি নেবার জন্য। আজরাইল আলাইহিস সালাম যখন মাটি নেবার জন্য জমিনে আসলেন, তখন তিনি মাটি নেবার সুযোগ পেলেন এবং তিনি মাটি নিয়ে গেলেন এক জায়গা থেকে নয়, বিভিন্ন জায়গা থেকে, এখান থেকে একটু, ওখান থেকে একটু, বিভিন্ন স্থান থেকে তিনি মাটি সংগ্রহ করে রব্বে কারীমের কাছে নিয়ে গেলেন। আর তার জন্যই বলা হয়ে থাকে, ওই যে আজরাইল বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়েছিল, আর সেই মাটিতেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল। এই জন্যই বলা হয় যে মানব জাতির মধ্যে ভিন্নতা আছে না, অনেক মানুষ খারাপ, অনেক মানুষ ভালো, অনেক মানুষ কালো, অনেক মানুষ সাদা, আবার অনেক মানুষ মানে বিভিন্ন যে ভিন্নতা আছে মানুষের মাঝে, এই মানুষের মাঝে ভিন্নতা একটা কারণ, সেই কারণটা হচ্ছে আজরাইল আলাইহিস সালাম যখন জমিন থেকে মাটি নিলেন, তখন তিনি বিভিন্ন স্থান থেকে মাটি নিয়েছিলেন, এক জায়গা থেকে মাটি নেন নাই। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে আজরাইল আলাইহিস সালাম যদি এক জায়গা থেকে মাটি নিতেন, তাহলে মানবের মধ্যে ভিন্নতা হতো না, সব মানুষ একরকম হতো। তিনি বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়েছিলেন, এখান থেকে ওখান থেকে মাটি সংগ্রহ করে নিয়ে গিয়েছিলেন, আর সেই মাটিতে সৃষ্টি করা হয়েছিল আদম আলাইহিস সালামকে।